ক লিখতে কলম ভাঙিস খ লিখতে খরম চার বছর এক কেলাসে শুনলে মেজাজ গরম সারা দুপুর করিস কি ঘুম নেই তোর চোখে এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছমাস এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং সমাস। ছমাস শুনেই আনন্দেতে দুহাত তুলে নাচছ এরপরে তো ঘুম ছোটাবে করক বচন বাচ্চ বাংলা গ্রামার মানেই হল মাথার ওপর খাড়া নত্ব সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলায় ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠায় দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটতে গিয়ে ব্যাকরণটা নিয়ে পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আরি মিথ্যে মিথ্যে বকছ আমায় ভাবছো আমি বোকা আমার কি দোষ বই তো কবেই কেটেছে ওই পোকা